বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো, ব্লগটা দেখেই বুঝতে পারছো আমরা কি ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখানে দুই বোনের ফুচকার প্রতিযোগিতা করা হচ্ছে, কে কটা ফুচকা খেতে পারে। প্রত্যেকটা প্লেটে চল্লিশটা করে ফুচকা দেওয়া হয়েছে, যে খেতে পারবে তাকে পাঁচশো টাকা পুরস্কার পুরস্কার দেওয়া হবে। তো দেখো এখানে পাঁচশো টাকা দেওয়া আছে, আর যে না পারবে না তাকে পঞ্চাশটা উঠবোস খেতে হবে। তো তিন মিনিট তিন মিনিটের এ করছি, প্রতিযোগিতা করছি, তিন মিনিটের মধ্যে চল্লিশটা ফুচকা খেতে হবে, কে কটা আগে খেতে পারে। এখানে আমি টাইমটা অন করছি।
লে চালু কর।
দুজনেই খুব কিন্তু ভালোই খাচ্ছে, সমান সমানভাবে হাঁকঢাকি লড়াই চলছে এখানে। তো দেখাই যাক কে আগে খেতে পারে।
হুম
ওটা তুলে নাও প্লেটে।
হুম হুম
লাস্টে লাস্টে।
দু মিনিট হয়ে গেছে। পাঁচশো টাকাটা কে জিততে পারে দেখাই যাক।
দুজনের মধ্যে কিন্তু কেউ এখনো কিন্তু পানি খায়নি, ফুচকাই খাচ্ছে এখনো। টাইম দুজনেই কিন্তু খুব ভালোই খেয়েছে, মানে কিছু ফুচকার হেরফের। আর এখন যে মানে জিতেছে ফুচকা খেয়ে তার হাতে আমি পাঁচশো টাকা তুলে দেবো। হ্যাঁ, হতেই পারে।
হ্যাঁ, ওই জন্য আমি একটু ইচ্ছা করে দিদিকে জিতিয়েছি।
এখন ওইসব কথা চলবে না, প্রতিযোগিতাতে নেমে এইসব কথা চলবে না,
ও হেরে গেছে বলে ভুলভাল কথা বলেই যাচ্ছে, একটা বাহানা দিচ্ছে যাতে না উঠবোসটা খেতে হয়, সেই জন্য।
খেতে হয়। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছে একদম। তো আমি এখন পুরস্কারটা তুলে দিচ্ছি।
এখন নয়।
Thank you, জিতে গেছি।
তো তোমরা দেখতেই পেয়েছো, আমি কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আমি পাঁচশো টাকাটা দিয়ে দিয়েছি। আর এখন হবে পঞ্চাশটা উঠবো। তো চলে এসো এখানে। তো এবার পানিশমেন্ট দেওয়া হবে পঞ্চাশটা উঠবো। নাও শুরু করে যাও, শুরু করো।
ওয়ান টু থ্রি
আর নয়, আর নয়, আর নয়।
ঠিক আছে, আর নয়, তিনটা খেয়েছে, হতেই হবে। তো আমাদের এই ফুচকার চ্যালেঞ্জটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আমি এখানেই শেষ করছি ব্লগটা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো।
বাই।
এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।